ব্রয়লার মুরগির ডিজিটাল চাষ পদ্ধতি আমরা আজকে দেখতে আসছি। বুলুবার নতুন চাষ শুরু করেছে ব্রয়লার খাঁচাই সিস্টেমে। যা আমার দুলাভাই জামশেদ দুলাভাই, এই যে ওইটার কি কয়, রোলিং নেই, রোল
ঘরে বললে দেখতে ইজি আছে।
হুম
কয়েন, হ্যাঁ
রোলিং রোলিং
রোলিং করে এই যে পায় মুরগির পায়খানাটা অটোমেটিক তাফালে পড়ে যাচ্ছে। অন্যরকম পদ্ধতি।
আসো।
দর্শক, এই যে খাঁচার ভিতরে ব্রয়লার মুরগি পালন একদম নতুন পদ্ধতি আমরা দেখতে আসছি।
সারা জায়গা থাকে কাজ করতে কি ভালো লাগে না তো কবে কিনা
এ ভাবিনি, হ্যাঁ আমি ওই সেটা ওই জন্য ক্যামেরা ধরা যাচ্ছে না এদিকে। দর্শক, বুলু ভাই, কতগুলো ব্রয়লার আছে এই এই খাঁচায়?
হুম জি ভাই,
আর বলতে হবে না।
সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো, তাই তো?
কয়দিন বয়স? ওই যে পাঁচ বছর।
সাড়ে তিনশো। এই খাঁচা বানাতে আপনার কত টাকা পড়েছে সেকেন্ড হ্যান্ড কিনা?
সেকেন্ড হ্যান্ড আছে এক হাজার এক হাজার আছে এক লাখ টাকা।
এক লাখ টাকায় এক হাজারের খাঁচা, তাই তো?
হুম
এই হ্যান্ডেল নিচে
আর নতুন বানালেই তো দুই লাখের উপরে পড়বে নাকি? নতুন এক হাজারের খাঁচা বানাতে গেলে।
হুম
নিচের কাছে।
আজকে কয়দিন বয়স ভাই ব্রয়লারের?
হ্যাঁ,
এটা আজকে
ও হ্যান্ডেল একটা
তেইশ দিন তো চব্বিশ দিন বয়স।
তেইশ চব্বিশ দিন বয়স, তাই তো?
বাচ্চাই দিয়ে একবারে বাচ্চা ছিল কত ও এটা আছে নিচে এটা খাই ও একটু খাই খাবার তো নেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর পদ্ধতি।
আর পানি ওই যে নিচে
দেখুন কত সুন্দর
ও নিচে করা যাচ্ছে, তাই
হ্যাঁ,
চাষ পদ্ধতি ভাইপো, ভালোই তো আছে না চাষের সিস্টেম।
পানি পানি বলে। হ্যাঁ,
আমরা একটু ঘুরে দেখাই আপনাদের দর্শক। খাঁচায় ব্রয়লার
শোনেন, এখন খাবার দিয়ে দেবো নাকি পরে দেরি আছে?
চাষ পদ্ধতি একদম নতুন সিস্টেম।
একবার দিয়ে ওইটা যত্ন করতে হবে।
বুলু ভাই এটা শুরু করেছে।
করতে ভালো হয়,
দুটো মুরগি তো আমরা আজকে এই জন্য দেখাতে আসলাম,
লাগবে না, শুধু অর্ডার দিলেই আছে।
কাজের লোক নিতে হবে না। পরিদর্শনে এসে খেসা করতে হবে তাই
বা আমরা এই সিস্টেম করব তাই দেখতে আসলাম।
ভাগ্নে একটু ভুল কাজ করে ফেলিল।
যেটা দেখবেন তো বাদ দিয়ান, যে মাইটা দেখবে সেটা বউ বানাইছে।
আমরা আমরা বাদ দেবো না।
আমি
হুম,
হ্যাঁ,
ভিডিও করছিলাম।
ভাগ্নে একটু ভুল কাজ করে ফেলিল।
ভাই না
দর্শক, এই এই সিস্টেম আমরা চালু করব।
বোর্ডিং করলে হচ্ছে ওই কিসের ভিতর, ঘরের ভিতর,
তো বুলু ভাই পদ্ধতিটা
নিচে
এর ভিতর না দিয়ে।
দেখতে আসলাম
নিচে পরে উঠেছে।
হুম, বাচ্চা নাকি মনে করে বাচ্চা নষ্ট করে।
কেমন হয়।
ও তা এরপরে কি বোলিং করা যাবে?
হুম, এরপরে একটু বোর্ডিং করতে হবে। মানে এই আলোর ভিতরে থাকবে আর ইয়ে পর্দা থাকে, পর্দা নামাই দিবে।
হুম, খালি এইটুখানি পর্দা নামাই দিতে হবে, যেটা সেটাই।
এটা
কি পানি এক জায়গায় নিচে করে উপরে উঠে দিলাম, বললো উঠে দিলাম।
এটা করতে পারে একটা করে উল্টে দিলে।
লাইন এই সিস্টেম করে ড্রাম উপরে।
হুম, ওই দেখেন ওই পানি খাচ্ছে, ওই ওই সব দেবে। ও আবার যা
হ্যাঁ, তা ওরা বুঝবে কি, বুঝবে কি পানি আছে?
পানি পানি খাচ্ছে দেখেন,
ও ওই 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 খাচ্ছে,
হুম,
পানি খাওয়ার সিস্টেম। হ্যাঁ
নিচে তো ওই ওই খাচ্ছে না ওই ও ও অভ্যেস হয়ে যায়।
ওই ওই যে ওই যে ওই যে হুম হুম ওই হুম,
আর ও যেই পড়ে সেই মন তাড়াতাড়ি খায়, খাই মনে হয় ঝুঁক হয় না।
ওরে বাবা, প্রচুর পানি খায় তো। তো আপনার পরটাও যা খাবে একটু তাই
তাই একটু লাগলে একটু খাবেই।
তাই
খাবে।
এই যে পানি খাচ্ছে দেখেন।
এ তো লিটার ভিতরে রয়েছে বলে একটু গ্যাস গ্যাস মনে হচ্ছে, না থাকলে মনে
হুম,
না, এই যে ওটা পরিষ্কার করে ফেলেছেন না, একদম সুন্দর সুন্দর।
হয় এত গ্যাস। এই যে নিচেই পড়বে কেন এরকম এত? এই যে নিচে নিচে পড়েছে, খাবারও পড়েছে।
এই যে লোকটা বানাইছে এই লোকটা খুব নতুন, মূলতভাবে সে চেকিং করতে পারেনি, বুঝলেন?
হুম হুম হ্যাঁ, এটা নিচে খাবার নষ্ট হয়ে গেছে, তাই তো?
হুম,
আর এই লিটারটাও আবার ফ্লোরের উপর দেওয়া যাচ্ছে।
এর ভিতর দিয়ে
এটা তো আরো টাইট হবে বেলটা, বেলটা পুরো এই পর্যন্ত আসবে, তাহলে নিচে পড়বে না তো।
বেল্টে টাইট হবে। হুম, ও নিতে পারবে না, বলতে পারছেন ও একটু ভুল কাজ করে ফেলেছে। মানে আমরা তো আমার ওরা তো কারো কাছে পরামর্শ বিদেশের থেকে আসে টাকার গরমে বানায় নিছে।
পানির পাইপ লাইন।
এটা তো তিরি ফল নাকি? এটা না তো শক্ত আছে, শক্ত আছে।
ওরা হাত দিয়ে দেন তিরিশ টাকা করে স্কোয়ার ফিট।
হুম, শক্ত আছে। এ গায়েও পড়তেছে না, তাহলে সাইড বলে একটু পড়তেছে, তাও সমস্যা।
জমবে মশা।